প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বিকালে দেখা করতে যাচ্ছে বিএনপির একটি প্রতিনিধি দল। নেতৃত্বে থাকছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিকেল চারটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সিইসির সঙ্গে তাদের সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। এদিকে ইসি ভবনের সামনে মানববন্ধন করেছেন ঢাকার কামরাঙ্গীরচরের বাসিন্দারা। ঢাকা দুই আসনের মধ্যে থানার পঞ্চান্ন, ছাপ্পান্ন ও সাতান্ন নং ওয়ার্ড পুনর্বহালের দাবি তাদের। ইসির নতুন সিদ্ধান্তে এই ওয়ার্ডগুলো ঢাকা দশ ও ঢাকা সাত আসনের অধীনে চলে গেছে। এই বিভাজনকে অযৌক্তিক দাবি করছেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দর্শক, নির্বাচন কমিশনে আছেন সহকর্মী সামিয়া মাহতাব রোজা, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রোজা, ইসির সঙ্গে বিএনপি নেতাদের কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কিছু জানতে পেরেছেন কিনা?
জি আসিফ, যেরকম বলছিলেন, আজ ঠিক বিকেল চারটায় বিএনপির নজরুল ইসলাম খানের নেতৃত্বে চার প্রতিনিধি দলের একটি সদস্য বিএনপির বিএনপির চার প্রতিনিধি দলের সদস্য সিএসির সাথে বৈঠক বসবেন এবং বৈঠকে কি বিষয়ে আলোচনা হবে তা এখন পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে রোড ম্যাপ নিয়ে আলোচনা হতে পারে, কেননা গত বৃহস্পতিবার ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছিলেন যে এই সপ্তাহের মধ্যে রোড ম্যাপ ঘোষণা করা হবে এবং এই রোডম্যাপ ঘোষণা করা হবে। এবং রোডম্যাপ আমরা যেমনটি জানি যে রোডম্যাপ প্রতি ইলেকশনের প্রতি নির্বাচনের আগে রোডম্যাপ ঘোষণা করা হয় এবং এর প্রথা চালু হয় নবম নির্বাচন জাতীয় কমিশন নবম নির্বাচন থেকে। এবং আমরা জানি যে এর আগের নির্বাচনেও ঠিক দেড় বছর আগে রোডম্যাপ ঘোষণা করা হয়েছিল। রোডম্যাপে কি কি রোডম্যাপে পুরো নির্বাচনের কি কি বিষয়ে কোন জায়গায় কি কি অর্থ ব্যয় হবে সব মিলে সব বিবিধ বিষয় রোডম্যাপের মধ্যে উল্লেখিত থাকে। এবং তা এবং তার পাশাপাশি আরেকটি তথ্য জানা গিয়েছে যে এইবার নির্বাচন কমিশনে নির্বাচন নির্বাচন এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বিভিন্ন বিষয়ে একটি বাজেট জানানো হয়েছে যা এক হাজার নয়শো কোটি টাকা, যা আগের চেয়ে এক হাজার কোটি টাকা বেশি। এই ছিল আমার কাছে নির্বাচন কমিশন থেকে সর্বশেষ তথ্য।